পদমগছ গ্রামের মানুষ খুব খুশি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গর্বের প্রকল্প পথশ্রী। আর এই প্রকল্পের মাধ্যমে পদমগছ গ্রামের প্রায় 2 কিলোমিটার রাস্তা নির্মাণের কাজ করা হয়। 1,04,61,390 টাকার কাজ করা হয়। এই কাজ করাতে গ্রামের মানুষ অনেক খুশি বলে জানান। এদিন স্থানীয় মেম্বার জানান, গতকাল নিউজ চ্যানেলের মাধ্যমে দেখতে পাই স্থানীয় কিছু যুবক অভিযোগ করেন যে রাস্তার কাজ ভালোভাবে করা হয়নি। আর সরেজমিনে দেখতে আসলে দেখা যায় রাস্তার কাজ খুব সুন্দরভাবে শিডিউল অনুযায়ী করা হয়েছে। অন্যদিকে স্থানীয় গ্রামবাসী আব্দুল জব্বার জানান, আমরা কয়েক বছর ধরে রাস্তার দাবি করে আসছিলাম। আমাদের গ্রামে বর্ষার সময় যাতায়াতের খুবই অসুবিধা হয়। অন্যদিকে স্থানীয় গ্রামবাসী আব্দুল জব্বার জানান, আমরা কয়েক বছর ধরে রাস্তার দাবি করে আসছিলাম। আমাদের গ্রামে বর্ষার সময় যাতায়াতে খুবই অসুবিধা হতো, এমনকি প্রসূতি মা হলে আমাদেরকে অনেক অসুবিধার মধ্যে পড়তে হতো। এমনকি কোনো লোক আমাদের গ্রামে আসতে চাইতো না এই রাস্তার বেহাল অবস্থা দেখে। আমাদের স্থানীয় মেম্বার রাস্তার কাজ করাতে আমরা খুব খুশি। আমাদের রাস্তার কাজ এত সুন্দরভাবে করেছে এবং ধন্যবাদ জানাই কন্ট্রাক্টরকে এবং ধন্যবাদ জানাই রামগঞ্জ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বদের যে আমাদের এই রাস্তা খুব তাড়াতাড়ি করে দিয়েছেন। রামগঞ্জ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সহসভাপতি সুলেমান হক জানান, পদমগছ গ্রামের রাস্তার কাজ খুব ভালো হয়েছে। এখানকার মানুষের দাবি ছিল এই রাস্তা নিয়ে, রাস্তার কাজ খুব সুন্দর হয়েছে। আমি এখন আমার বাড়ি দিয়ে যাই না, এই রাস্তা দিয়ে যাতায়াত করি, যে রাস্তায় এত ভালো কাজ হয়েছে।
এটা তো সব মিথ্যা। এরা যারা যারা বলছে না, এটা সব মিথ্যা। ঠিকাদার কোনো ধমকি দেয়নি। এটা এরা যে টাকার জন্য চাইছিল না একটা, এই টাকার চাঁদার জন্য, এরা এই চাঁদার জন্য বিভ্রান্তি করে। হ্যাঁ, যে এরকম আমাদের এলাকায় যে কাজ হয়েছে খুব উন্নয়ন কাজ, এরকম কাজ কোনো জায়গায় হয়নি, রামগঞ্জ ওয়ানও হয়নি। হ্যাঁ, এই মিথ্যা সব, এই মিথ্যা নিয়ে ওরা এটা চাঁদার জন্য বলছিল। হ্যাঁ, তার জন্য এটা কোনো বলেনি ওরা।
তাহলে আপনাদের মতে কি কাজ ভালো হয়েছে?
খুব সুন্দর কাজ। এরকম কোনো আমাদের রামগঞ্জ ওয়ানে কোনো কাজ হয়নি, এত সুন্দর কাজ। কাজ আমরা বুঝে নিয়েছি, আমরা গ্রামের লোক সব বুঝে নিয়েছে। গ্রামের লোক ছিল পাশে, সবাই ছিল, আমাদের মেম্বার ছিল।
শিডিউল অনুযায়ী কাজ
শিডিউল অনুযায়ী কাজ হয়েছে। অম্বুজা সিমেন্ট ছিল আমাদের, একদম সেই সিমেন্ট ছিল, কোনো কাজের বাধা হয়নি। এরা যে বলছে মিথ্যা কথা সব। কালো পাথর ছিল, পাথরের পাথর ছিল আমাদের, ঘোষপুকুরের বালু ছিল, সব এগুলো সব, সব, হ্যাঁ।
শিডিউলে যা ছিল একবারে শিডিউল অনুযায়ী কাজ হয়েছে।
শিডিউল অনুযায়ী কাজ হয়েছে। শিডিউল অনুযায়ী কাজ।
কি নাম আপনার?
আমার নাম শরীফত।
বাড়ি কোথায়?
পদমগছ।
তা আমি এই মিডিয়া ভিডিওতে দেখলাম যে একটা কমপ্লেন হয়েছে রাস্তার। কমপ্লেনতে কাজ তো ভালো হয়েছে। ওটা হলো কি যে কমপ্লেনরা যে চান্দার জন্য ওকে বলছিল 51,000 চান্দা দিতে হবে। কাজ শেষ হওয়ার পরে ও ধরছে যে আমাকে চান্দা দেন। চান্দা না দিয়ে ও বলছে যে না, 500 নেন কি 1000 নেন। এইভাবে করলে যে আমি দিতে পারবো না, চলে গেলো। তারপর ওই ক্লাব ছেলেগুলো বললো, দেখি একটা মিডিয়া আনে আমি ভালো পরে কাজ করবো। মানে কাজ এখন দেখছি যে আমরা সবাই মিলে কাজ ভালোভাবে করে নিয়েছি। কাজ এখন ভালো হয়েছে, আচ্ছা আছে। আরও আগের মতো কাদা পানি খিঁচতে হচ্ছে না, এখন কাদা দিয়ে হাঁটতে হচ্ছে না, এখন রাস্তা দিয়ে ভালো হয়েছে।
রাস্তার কাজ ভালো হয়েছে?
হ্যাঁ, পুরো রাস্তা কাজ ভালো হয়েছে।
দেখেছেন আপনি?
হ্যাঁ, দেখেছি আমি।
তারা বলছে যে কালভার্ট ভেঙে গেছে রাস্তার ধারে কিছু।
না, ওটা ভেঙছে, ওটা বড় বড় মাল গাড়ি আনছে না, ওইখানে ঢালা করে ওই গাড়ি নামায় চড়ায়, ওইখানে তো ফাটবেই, বড় গাড়ি আছে।
তাহলে কি এটা চাঁদার জন্যই করছিল?
হ্যাঁ, এটা চাঁদার জন্য, একশো চাঁদার জন্য।
এই যে কাজ হয়েছে, আপনারা গ্রামবাসী কি খুশি এতে?
খুশি সবাই, গড়া অল গ্রাম।
ভালো কাজ হয়েছে।
ভালো কাজ হয়েছে।
কি নাম আপনার?
কি নাম?
আমার নাম আজিমুদ্দিন।
বাড়ি কি এখানে?
বাড়ি এখানে।
কি নাম গ্রামটা?
পদমগছ।
আমি মিডিয়ার মাধ্যমে কালকে রাত্রিবেলায় দেখলাম যে আমার তো পাশে গ্রাম, তো এই রাস্তা দিয়েও আমি দেখতে আসলাম যে রাস্তা মতলব কীরকম কাজ হচ্ছে। কাজ খুবই ভালো কাজ হয়েছে। আর যা বলছে এরা কেউ দু একটা ছেলেপেলেরা মিথ্যা, নিজের লোভের জন্য বলতেছে, এগুলো সব মিথ্যা। এর মধ্যে রাস্তার কাজ খুবই ভালো হয়েছে। আমাদের পাশে এই রাস্তা দিয়ে চলাফেরা করি, এখন আমি ওই রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তা দিয়েই যাচ্ছি বাড়ি। তো রাস্তার কাজ খুব ভালো হয়েছে। আর যা বলছে এগুলা মিথ্যা, নিজের লোভের জন্য, নিজের কিছু স্বার্থের জন্য বলছে। রাস্তার কাজ খুব ভালো হয়েছে।
কি নাম আপনার?
এমডি সুলেমান।
কি দায়িত্ব রয়েছে?
আমি অঞ্চল ভাইস প্রেসিডেন্ট।
আমাদের গ্রামে যে এই রাস্তাটা আজকে হলো, আমরা এটার জন্য অনেক দিন ধরে ভুক্তভোগী ছিলাম। 15 বছর আমরা কাদা, এক হাঁটু কাদার মধ্যে আমরা যাতায়াত করেছি। এমনকি কতগুলো ডেলিভারি পেশেন্টকে কোলে করে নিয়ে রাস্তায় গাড়িতে তুলতে হয়েছে। এত মুসিবত জ্বালা পর্যন্ত আমরা বরদাস্ত করেছি। আমাদের মেম্বার ছিল না, আজকে আমাদের গ্রামে যে মেম্বার হয়েছে, আমরা খুবই ভাগ্যবান যে আমাদের মেম্বার পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা পিচ রাস্তা পেয়েছি 2 কিলোমিটার প্লাস, এটা ঢালাই হলো। এত সুন্দর রাস্তা হয়েছে, এরকম রাস্তা আমাদের এলাকায় আমি কোথাও দেখি নাই। যাই হোক, আমরা কাজটাকে আমরা সঙ্গে সঙ্গে কাজ করে আছি। আমরা মাঝে মধ্যে অল্টারনেট করে আমরা সবাই দেখে আসছি, কাজ তদন্ত করে আসছি। কাজ কিন্তু 3-1 করে কাজ চলে আসছে। এর মধ্যে কেউ অভিযোগ করছে যে 6-1 3-1 করে মাসলা দিয়েছে, আমরা কিন্তু প্রেজেন্ট ছিলাম। আর তাছাড়া এই রাস্তায় যে মজবুত হয়েছে, বালি পাথর যা দিয়েছে, খুব দামি পাথর এবং দামি বালিও দিয়েছে, সিমেন্টও দামি দিয়েছে। এর মধ্যে কোনো আমরা খাত আমরা অভিযোগ আমরা করতে পারি না। আমাদের কাজ খুব সুস্থ হয়েছে। আমরা এতে খুব ধন্যবাদ দিচ্ছি ঠিকাদারকে এবং আমরা খুব ভাগ্যবান যে আমরা এত সুন্দর একটা রাস্তা পেয়েছি। আজকে আমরা এই রাস্তার মধ্যে ভালো মতো চলাফেরা করতে পারি সম্পূর্ণ গ্রামবাসী। আশা করি এরকম মেম্বার থাকাতে আমাদের আরও ভবিষ্যতে আমরা আরও ভালো রাস্তা পাবো, আরও যেগুলো বাকি আছে এগুলো আমরা সম্পন্ন করতে পারবো। যদি এরকম অভিযোগ দিতে থাকে লোক, হ্যাঁ, কিছু দুষ্কৃতিকারী লোক এরকম অভিযোগ দিচ্ছে, যাদের জন্য হয়তো আমাদের ভবিষ্যতে রাস্তাঘাট হয়তো অবজেকশন হতে পারে বা বাধাবিঘ্ন হতে পারে। আমি বলছি এগুলো সব মিথ্যা। হ্যাঁ, আমরা কাজ ভালো পেয়েছি, এটাতে আমরা খুব সন্তুষ্ট, সম্পূর্ণ গ্রামবাসী আমরা খুব সন্তুষ্ট। আর গ্রামের ছেলে মেয়ে বাগানে যে লেবারগুলো কাজ করে, ওরাও বাগানে আলোচনা করছে, শুনতে পাচ্ছি ওরা যে আজকে না পদমগছের রাস্তা ভালো হয়েছে মেম্বার হওয়ার জন্য। যাই হোক, আমরা চাই এরকম রাস্তা হোক, এরকম মেম্বার আমাদের থাকুক, এরকম রাস্তা আরও হোক, আরও আমরা উন্নত হব।
কি নাম আপনার?
আমার নাম এমডি আব্দুল জব্বার।
ঠিক আছে।
আমি একজন টিচার।
বাড়ি কোথায়?
বাড়ি এখানে পদমগছি বাড়ি আমার।